প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ দীর্ঘ অন্তরালের পর আমি রামমোহন চট্টোপাধ্যায় আবার হাজির হয়েছি এসো গল্প শুনির আসরে আরেকটি নতুন গল্পের ডালি নিয়ে। আজকের আসরে আমি আপনাদের পড়ে শোনাব গল্প নয়, একটি ছোট্ট রম্য রচনা। রচনাটির নাম একটি বাঙালির কোটের আত্মকথা। লেখক শ্রী কৌশিক ভট্টাচার্য। আজকের প্রয়াসটুকু যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। শুরু করি আজকের ছোট গল্প কিংবা রম্য রচনা, একটি বাঙালির কোটের আত্মকথা। লেখক কৌশিক ভট্টাচার্য। আমি একটি কোট, বাঙালি বাড়ির কোট। এবছর আমার ভারী মন খারাপ, এবারে মেশোরও তাই। ডিসেম্বরের বেলা পড়ে এলো, এখনো তার দেখা নেই। জানুয়ারিতেও পাওয়া যাবে কিনা তার কোনো সম্ভাবনা না। আমি আর না মেশো কেউই শিওর নই। ঠিক ধরেছেন, ওই বিয়েবাড়ির কথা বলছিলাম আর কি। মেশো তাও ওই অবরে সবরে বেরোয় শুনি, কি যেন আজকাল গুরুপ টুরুপ মিট না কিসে যায়। আলমারির প্রায় অন্ধকার কোণের থেকে ঝাপসা শব্দ শুনি। ও মিটে আমাকে পড়বার ইচ্ছে মেশোর থাকলেও আমার ব্যাপারে মাসির ইচ্ছেই শেষ ইচ্ছে। আমার বেরোবার উপায় নেই। ন্যাপথালিনের কড়া গন্ধ আর অন্ধকারে দশ মাস পড়ে থাকি চুপটি করে। পাশের হ্যাঙ্গারের বেনারসির সাথে মোটামুটি ভাব হয়ে গেছে আমার। প্রথম প্রথম সে বেটি দেমাগে ডগমগ করত, কথাই বলতো না, আর করবে নাই বা কেন। গরমকালেও সে মাঝে মাঝে বাইরে বেরোত। হাঁসফাঁস করে ফেরার পর রাত নিবিড় হলে তার থেকে গল্প শুনতে চাইতাম। সে হরেক রকম গল্প। এমনই একদিন, সেদিন দুজনেই বেরিয়েছি। ফিরে রাতে তার গায়ের ভুডো সেন্টের মন কেমন করা গন্ধ ছড়িয়ে সে কেমন আনমনা। আমি তখন নিজের পার্ক এভিনিউয়ের গন্ধে আকুল। সেদিনের গল্পটা কিন্তু বেনারসির বেশ ভয় ধরানো ছিল।
মাসির কোন পিসাশুড়ি কাকে যেন ফিসফিসিয়ে বলছিল। সে কথা ফিসফিস থেকে কোলাহলে পৌঁছতে বেশি সময় নেয়নি যদিও। বলেছিল, মনসার ঢঙে ভাবে বাঁচি নে, চুলে পাক পড়ল বেনারসি ছাড়ল না, ও কচি বয়সের লাল শাড়ি কি আর ওর মানায়? ও বলা হয়নি না, মাসির নাম মনসা। মেশো যদিও পিছনে ফণি মনসা বলেই ডাকে। আমি গায়ে থাকলে বন্ধুদের সাথে মেশোর পেটে রং জল পড়লে বহুবার ও ডাক শুনেছি আমি। সে কথা থাক, সেই রাতের পর বেনারসি ভেতরেই থাকে, বড্ড মন খারাপ করেই থাকে। আমি সান্ত্বনা দিই, তোর এই দুর্দশা কেটে যাবে রে, দাঁড়া ভাই আর একটু বড় হোক, বিয়ে হোক, তখন নিশ্চয়ই নতুন বউয়ের সাথে বেরোবি। কি আর বলি, আমারও মন খারাপ এখন। শীত চলে যাচ্ছে, কতদিন দত্তবাবুর মেরুন কোটের সাথে কথা হয় না। পাড়ার বিয়ে হলেই দত্ত মেরুনের সাথে দেখা হয়। তারও শ্বশুরের হাতে জন্ম। এক ক্লাবের মেম্বার শুনেছি আমরা। আমার জন্ম নিয়ে মাসির গর্ব কম নয়। কোন এক এম জে আকবর আলী নাকি আমার জন্মদাতা। কোন এক শীতের বিকেলেই মাসির বাবা আদর করে মাসির বউ ভাতে মেশোর গায়ে আমাকে তুলে দিয়েছিল। এসব ওই মাসি মেশোর চরম ঝগড়ার সময় আলমারির ভিতর থেকে আমার শোনা আর কি। মাসি মেশোকে বলতো, নিজের তো মুরদ নেই, বাবার দেওয়া কোট পরে ফুটানি, ও কোটে আমি না বললে হাত দেবে না। মেশো রেগে বলতো, দেখো ও কোট আমি যদি আর কোনো দিন পরি। ভেতর থেকে আমি ভয়ে থরথর কাঁপতাম। আমারও কি বেনারসির মতো বন্দি দশা হবে? ইদানিং শুনি কি একটা ব্লেজার না কি এসেছে। ভাই নির্ঘাত আমাকে সাথে নেবে না।